এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, এবার বিরজিৎ সিনহা বিধানসভার পরিষদীয় দলনেতা নির্বাচিত হলেন। কার্যত এবার কিন্তু সংবর্ধনা। আমরা গতকাল একটা ম্যাজিক দেখেছিলাম যে বিজেপির জোটের নেতা অর্থাৎ মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা বিরজিৎ সিনহাকে ফুল দিয়ে সংবর্ধনা, কিন্তু বিধানসভার একেবারে পরিষদীয় দলনেতা হিসেবে নির্বাচিত হলেন বলাই যেতে পারে কংগ্রেসের দাপটে বিধায়ক উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার কৈলাস শহরের বিরজিৎ সিনহা। আর সেখানেই কংগ্রেস প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেস নেতৃত্ব ফুলমালা দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এর আগে ত্রিপুরা রাজ্য রাজনীতি জনজাতি ভোটারদের একটা বড় মাপের যে একটা ফ্যাক্টর, সেই ফ্যাক্টরটা কতটা কাজে লাগাতে পারবে কংগ্রেস শিবির, সেটা এখন দেখার বিষয়। অন্যদিকে মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আমরা দেখেছিলাম বিরজিৎ সিনহার বাড়িতে বা বাসভবনে বা কংগ্রেসের কোনো এক সময় কার্যালয়ে। তো দ্রুত গতিবেগে সেটাই কতটা এগিয়ে যায় উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।